তাদের একমাত্র আল্লাহ ছাড়া আর কেহই নাই পৃথিবীতে কিভাবে নীরব হয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করল আর মাসুম বাচ্চারা তারাও কিন্তু খাবারের জন্য হাহাকার লাগাই দিল পৃথিবীর ভিতরে এ কোন ঘটনা ঘটছে এই সমস্ত নিরহ মানুষকে আজকে যারা যারা খাবারের জন্য তাড়িয়ে দিবেন একদিন হাসরের মাঠে আল্লাহ তালা রব্বুল আলমিন নিজে বাদী হয়ে মামলা করবে আল্লাহ তালা রব্বুল আলমিন যেদিনকে বিচার শুরু করবে পৃথিবীর বিচার মাত্র অল্প কয়েকটা দিনের সময়ের জন্য আখেরাতের বিচার হবে লক্ষ লক্ষ কোটি কোটি না সারা জীবনটা জাহান নামের আগুনে জ্বলতে হবে যদি আল্লাহ তালার সেই নিয়ামত পেয়েও মানুষ কেন আল্লাহ তালার কাছে বেঈমানি করছে এবং নিরহ মানুষকে নিরহম অত্যাচার করছে এ সমস্ত নিরহ মানুষ আজকে কান্না করছে যখন আল্লাহ তালা রব্বুল আলমেন যখন জাহান্নাম আগুনকে আদেশ করবে তখন এ সমস্ত মানুষ আল্লাহ তালার দরবারে কেউই ছাড় পাবে না আজকে নিহম ইহুদিরা টান্দ চলাচ্ছে এবং না খাইয়া তারা জীবন যাপন করছে বলছি ফিলিস্তিনের কথা আজকে ফিলিস্তিনের নিরহ মানুষকে এহুদিবাদীরা নিহমভাবে অত্যাচার করছে লক্ষ লক্ষ মানুষ হয়েও তাদেরকে কেন দমন করতে পারছে না এহুদিবাদীরা পৃথিবীর ভিতরে যে সমস্ত টান্ড তুলে ধরছে তারা বলছে এটি তাদের আত্মরক্ষার জন্য করছে আসলে পৃথিবীর ভিতরে এরকমের ঘটনাই ঘটছে অনাহারে মানুষের জীবন যাপন করছে এবং অনেক মানুষ মিছিল নেমেছে যুদ্ধ বন্ধ করার জন্য আজকে এই ফিলিস্তিন যদি অনেক বড় একটা শক্তিশালী রাষ্ট্র হইতো আজকে এই ফিলিস্তিনকে ধ্বংস করতে পারতো না আজকে ফিলিস্তিনের নিরহ মানুষ জেরহমের অনাহারে মারা যায় আল্লাহ রব্বুল আলামিন তাদের কষ্ট কিন্তু সহ্য করতে পারবে না অনেক মানুষ নাইমেও এই যুদ্ধ বন্ধ করতে কেন পারে না ইহুদি বাদীরা পাইলট থেকে মারে জমিন থেকে মারে তারা আমাদের বাইদের উপরে রক্তাক্ত করছে এবং তারা খাবারের অভাবে মারা যাইতেছে